জামালপুরের সরিষাবাড়ী উপজেলার তারাকান্দিতে অবস্থিত এশিয়ার অন্যতম বৃহৎ যমুনা ফার্টিলাইজার কারখানা দ্রুত সংযোগের মাধ্যমে চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কারখানার মূল ফটকে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, ব্যবসায়ী মহল ও এলাকাবাসীর উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে গ্যাস সংযোগ না থাকায় কারখানাটি বন্ধ রয়েছে। ফলে উত্তরাঞ্চল সহ বৃহত্তর ময়মনসিংহের কৃষকরা ইউরিয়া সারের ঘাটতিতে ভুগছেন। পাশাপাশি শ্রমিক, ব্যবসায়ী ও পরিবহন সংশ্লিষ্ট হাজারো মানুষ বেকার হয়ে পড়েছেন। এ সময় বিসিআইসি চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান কারখানা পরিদর্শনে গেলে মানববন্ধনকারীরা বিভিন্ন প্লেকার্ড ও স্লোগানের মাধ্যমে দ্রুত কারখানা চালুর দাবি জানান। পরে তিনি স্থানীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব কারখানা চালুর আশ্বাস দেন।